আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো প্রত্যেক সপ্তাহের মতো আজকেও কিছু তরি তরকারি উঠেছি। আজ শনিবার, আমাদের গ্রামের হাট শুক্র শনিবার, প্রত্যেক সাপ্তাহিক হাট হলো শনিবার প্লাস মঙ্গলবার। তো এই দুই সপ্তাহে আমাদের হাট হয়, এক সপ্তাহে দুইটা হাট। তো আজকে কিছু করলা উঠেছি, এর সাথে কিছু কুমড় উঠেছি, প্লাস ধুন্দুল উঠেছি। তো যেহেতু মঙ্গলবার দিন হাট করছে, মঙ্গলবার হাটে প্রায় আট কেজির মতো সবজি উঠেছিলাম, কদর আর কুমড় উঠেছিলাম চারটা। তো আজকে তিনটা কদ কুমড় উঠেছি আর কিছু করলা উঠেছি। তো আজকে হাটে কি পরিমাণ দাম হবে তা জানি না, কারণ বর্ষাকাল চলতেছে, যে পরিস্থিতি, বর্ষার পানি প্রচুর পরিমাণে পানি আসছে, আমার ফার্মের চতুর্দিকে পানি। তো এমতো অবস্থায় জানি না বাজারের কি অবস্থা, তো কি পরিমাণ দামে বিক্রি করতে পারবো আল্লাহ পাকি ভালো জানে। তো এখান থেকে কিছু সবজি বাসায় দেব, আর কিছু সবজি একজন অর্ডার করছে সেখানে দেব। তো মোটামুটি ইনশাল্লাহ দেখা যায় অনেকেই সবজি চান, তো সবাইকে দেওয়া সম্ভব হয় না। যারা উল্লাপাড়ার উল্লাপাড়ায় থাকেন বা উল্লাপাড়ার আশপাশে থাকেন তারা যোগাযোগ করলে তাদেরকে দেওয়া যায়। তো সেজন্য কিছু একজন কিছু ধুন্দুল প্লাস কুমড় চাইছে, তো তাকে দিতে হবে। তো দেখি কয় কেজি হয়। করলা হাফ কেজি হয়েছে, এটা বাসায় দেওয়া লাগবে।